নাটোরে হঠাৎ-ই বেড়েছে ডায়রিয়ায় আক্রান্ত রোগী। গেল চব্বিশ ঘন্টায় আধুনিক সদর হাসপাতালে ভর্তি হয়েছে দেড় শতাধিক মানুষ। আক্রান্তরা সবাই পৌরসভার দুই নং ওয়ার্ডের বাসিন্দা। আর তাদের অভিযোগ, পৌরসভার সাপ্লাই পানি থেকে আক্রান্ত তারা। এরই মধ্যে নমুনা সংগ্রহ করা হয়েছে, নিশ্চিত করা হয়েছে আক্রান্তদের চিকিৎসা সেবা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মঙ্গলবার থেকেই হাসপাতালে আসতে থাকেন নাটোর পৌরসভার দুই নং ওয়ার্ডের কাঁঠালবাড়িয়া, চৌকিরপাড় ও ঝাউতলা মহল্লার মানুষ। চব্বিশ ঘন্টার মধ্যেই হাসপাতালে রোগীর সংখ্যা দাঁড়ায় দেড়শোরও বেশি। সবাই ডায়রিয়ায় আক্রান্ত। এদের মধ্যে সতেরো জনের অবস্থা গুরুতর। রোগী ও স্বজনদের অভিযোগ, পৌরসভার সাপ্লাই পানি থেকেই ডায়রিয়ায় আক্রান্ত তারা।
গতকাল রাত থেকে পৌরসভার এই সাপ্লাই পানি খাওয়ার পর থেকে আমাদের এই ডায়রিয়া পাতলা পায়খানা শুরু হয়।
এখানে এসে এই পানি খাওয়ার পর থেকে আমার এরকম সমস্যা হয়েছে। এখন আমি আট মাসের প্রেগনেন্ট, আমার এত প্রবলেম হচ্ছে।
তো প্রথমে একবার দুবার করছে, আমরা মনে করছি হয়তো এমনিতেই বাচ্চাদের গ্যাস ট্যাস হতে পারে, এই জন্য তো প্রবলেম। পরে রাত্রে এটা গুরুতর অনেক বেশি হয়ে গেছে, পরে এখানে সদর হাসপাতালে নিয়ে আসছি।
পাতলা পায়খানা আর বমি, আমার মনে হয় যে এটা পানির থেকেই হয়েছে। আমাদের ওখানকার সবারই হয়েছে, ঝাউতলা বলেন, চৌকিরপাড় বলেন, কাঁঠালবাড়িয়া, ম্যাক্সিমাম লোকেরই এই সমস্যা হচ্ছে।
সিভিল সার্জন জানায়, রোগীর চাপ বাড়লেও পর্যাপ্ত ওষুধ মজুদ থাকায় সেবা দিতে সমস্যা হচ্ছে না। এরই মধ্যে মেডিকেল টিম গঠন করা হয়েছে বলেও জানান তিনি।
মেডিকেল টিমের সাহায্য আলাদা করে গঠন করার সাথে সাথে সকল চিকিৎসকই চিকিৎসা দিচ্ছেন। মেডিসিন আমাদের পর্যাপ্ত মজুদ আছে, যে মেডিসিন বা স্যালাইন আমাদের ছিল তাতেই আমরা এখন পর্যন্ত চিকিৎসা দিয়ে যেতে পারছি।
জেলা প্রশাসক জানিয়েছেন, পরীক্ষার জন্য পানির নমুনা পাঠানো হয়েছে বগুড়ায়। এছাড়া ডায়রিয়ায় আক্রান্তের কারণ উদ্ঘাটনে গঠন করা হয়েছে মনিটরিং টিম।
আমরা ইতিমধ্যেই পানি চেক করার জন্য বগুড়াতে পাঠিয়েছি, টেস্ট রিপোর্ট আসলে আমরা বলতে পারবো। আর যেই এরিয়ায় এই আউটব্রেক দেখা দিয়েছে সেখানে তারা প্রতিটা ঘরে ঘরে যাচ্ছে এবং ইতিমধ্যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সরবরাহ করা হয়েছে এবং অল্টারনেটিভ বিশুদ্ধ পানি আমরা সাপ্লাই করার আমাদের প্ল্যান আছে।
হঠাৎ এমন পরিস্থিতি হয় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পৌর এলাকায়। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।